জর্জ ইংলিশকে বায়ু দর্শক বানিয়ে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন মার্কাস স্টয়নিস। অস্ট্রেলিয়া আর জয় করা হলো না পাকিস্তানে। মাত্র কদিন আগেই তো অস্ট্রেলিয়ায় ওয়ানডে সিরিজ জিতল পাকিস্তান, তাহলে আবার এই কথা কেন? এমন প্রশ্ন করতেই পারেন। আন্তর্জাতিক ক্রিকেটটা যেহেতু এখন তিন সংস্করণের, তাই প্রথম লাইনটা এমন করে লেখা গেছে। টি-20তে যে অস্ট্রেলিয়ায় অস্ট্রেলিয়াকে এখনও হারাতে পারল না পাকিস্তান। ডাউন আন্ডারে অস্ট্রেলিয়ার বিপক্ষে 7 ম্যাচে খেলে 6টিতেই হেরেছে দলটি। শেষ হতে পারেনি অন্য ম্যাচটি। সর্বশেষ হারটি আজ হোবার্টে। তৃতীয় টি-20তে পাকিস্তান রীতিমতো উড়ে গেছে অস্ট্রেলিয়ার কাছে। নিয়মিত অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানকে বিশ্রাম দিয়ে মাঠে নামা পাকিস্তান অল আউট হয় মাত্র 117 রানে। মার্কাস স্টয়নিসের ঝড়ে রানটা 8.2 ওভার ও 7 উইকেট হাতে রেখেই পেরিয়ে যায় অস্ট্রেলিয়া। তাতে 3 ম্যাচের সিরিজে পাকিস্তানকে ধবলধোলাই করল জর্জ ইংলিশের দল। পাকিস্তান ম্যাচটি খেলেছেন আগা সালমানের নেতৃত্বে। আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারের তৃতীয় ম্যাচেই নেতৃত্ব পাওয়া সালমান টসে জিতে ব্যাটিং বেছে নেন। দ্বিতীয় ওভারে সাহিবজাদা ফারহানকে হারালেও শুরুটা খারাপ ছিল না পাকিস্তানের। 6.4 ওভারেই আর কোনো উইকেট না হারিয়ে 61 রান তুলে ফেলে দলটি। অস্ট্রেলিয়ার লেগ স্পিনার অ্যাডাম জাম্পা 19 বলে 24 রান করা হাসিবুল্লাহ খানকে ফেরানোর পর ধসের সূচনা হয় পাকিস্তান ইনিংসের। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।